তাহলে মানা চা করছিস নাকি? দেখি। আরে বাবা, কি কি দিলি?
আদা চিনি, আদা চিনি
কি? আর আমার চা কই?
চা পাতা।
আমার চা কখন হবে? আমি এখন ওই বাড়ি যাচ্ছি, ঠাকুর ঘরে পুজো হচ্ছে দেখতে। তো বাবাকে চা দিলি? দেখে আসি কি চা খাচ্ছে তোর বাবা। কি দিয়ে খাচ্ছ চা?
বিস্কুট।
বিস্কুট? সারাদিন আর পারছো না, কোমরে আর পেরে উঠছে না।
আর দুটো বিস্কুট দাও তো।
হ্যাঁ কি
আরো দুটো বিস্কুট দাও।
গলা আটকে যাচ্ছে তোর বাবার। জল দেবে? জল বাবু, আর দুটো বিস্কুট নিয়ে আয় দে। চলো আমি ওই বাড়ি যাচ্ছি ঠাকুর ঘরে, এসে তিশানকে নিয়ে আসবো। ওরা সব চা খাচ্ছে, আমি একটু চলে যাই ওই বাড়ি, ঠাকুরের গান হচ্ছে ওখানে, আমার যেতে হয় শুক্রবারে। তো এ বাবু আমি চললাম। কোন কাপ? কোন কাপ নিবি?
কাছে
কাচের কাপ? ও সব টুটে ফুটে গেছে কোথায়।
হ্যাঁ, যেটা নতুনটা ছিল একটা,
ওটা ওই আন্টি মেজে রেখেছিল গামলায়, একদিন আমি ওই মানে বাসন সরাতে গেছি, এই নিচে পড়ে গেছে।
মানে আমি দুটো কিনে আনলাম, দুটোই ভেঙে দিল।
তা এখন কি করবি? ছোট বউ সরো, প্রসাদ নিয়ে যাচ্ছি।
বাবা, আমি কি জায়গা জুড়ে রেখেছি নাকি?
হ্যাঁ
তোমার কি এতটা জায়গা লাগে নাকি?
আমার বউ নাই।
হ্যাঁ হ্যাঁ, এক কাটা করে জায়গা লাগে হাঁটতে।
হ্যাঁ, এত হিংসা মনে মনে। হ্যাঁ,
হিংসা করলাম আমি?
হ্যাঁ আছে তো,
হিংসা না তো কি? আমি এখানটা দাঁড়িয়ে একটুখানি চাল দিয়েছি, সরে যাও, আমার রাস্তা লাগবে।
বিয়ে করতে দেরি আছে না।
মারবো এখানে, আর কোথায় শ্মশানে পড়বে না কি এটা বলে, ওরকম, হ্যাঁ ওরকম দেবো।
কত করে লাশ পড়বে শ্মশানে। তো দিতে পারলে দাও দেখি তোমার গায়ে কিরকম শক্তি দেখবো।
হ্যাঁ আমি আসছি প্রসাদ নিয়ে, ভালো মানুষ নিয়ে একবারে।
হম, কত ভালো, ওইটুকুনি রাস্তা জুড়ে যাচ্ছে যেন একেবারে।
হ্যাঁ একবারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো মানে।
এ রাতে কি রান্না হবে ছোটদি? একটু ভালো কথা বলো তো দেখি।
রাতে কিছু করবো রাতে কিছু করবো না, তা তরি তরকারি সব রয়েছে, এখন সেদ্ধ ভাত করবো।
আমার বিয়েতে তুই কি গিফট দিবি? যদি গিফট this, কি গিফট this তাহলে তোকে দেবো।
বাবা ওর বিয়ে ঠিক হয়ে গেল নাকি ওইদিকে?
কার বিয়ে ঠিক হয়ে গেছে?
মনা বলছি কি আমার বিয়েতে তুই কি গিফট দিবি? মেঘলাকে বলছে,
ও মা গো মা,
হ্যাঁ
সোমার মেয়েকে। তোর বিয়ে ঠিক হয়ে গেল নাকি রে?
এখন
বৈশাখের কয় তারিখে?
কি শয়তান দেখ, ও বলছে কি তুই বিয়ে কর, দিয়ে বলছে কি তোকে একটা ছেঁড়া নাইটি দেবো গিফট।
ম্যাগি দেবে বলছে, ম্যাগি দেবে।
এই ছোট বউ, কি রান্না হচ্ছে তাই বলো তো তুমি?
বললাম তো আলু সেদ্ধ ভাত, তরি তরকারি সব রয়েছে, আলুর দম রয়েছে,
না আমার বিয়েতে কি গিফট দিবি?
আর কি,
কুমড়োর তরকারি রয়েছে, কুমড়ো শাকের ডাঁটার তরকারি রয়েছে,
আমি না এখন একটু চা খাবো, নাহলে আমার মাথা টাথা যন্ত্রণা হচ্ছে।
বিট ভাজা রয়েছে।
বিট ভাজা,
তুমি চা খাওয়া সুগারটা বাড়াও।
সুগার? কার সুগার? আমার?
হ্যাঁ, ও তোমার সুগার হয়নি?
আমার কখন সুগার হলো আবার? চা খাওয়ার সময় কোনো সুগার নেই।
এবারে মিষ্টি খেতে গেলে খাবো না, সুগার হচ্ছে। সেদিন করে মনে আর ও মির কিরম দিল, ভাবছে কি যে তোমার দেবে বলে কি অল্প করতে আমার সুগার বলে ওরা গালে নিয়ে নিয়ে ভরে নিল।
কাকে? আচ্ছা তুমি রান্না টান্না করে আসো, একটু ডুমুর কাটতে হবে, কালকে একটা রান্নার রেসিপি দিতে হবে, ঠিক আছে?
ও ডুমুরটা আর একা কাটা যাচ্ছে না।
ওই যে কাজের কথা বললেই গায়ে জ্বালা ছোট বোন।
হ্যাঁ,
হ্যাঁ, কাজের কথা বললেই গায়ে জ্বালা, এই কি করবো আমি?
তা ডুমুরটা কাটবে তা আবার লোক লাগবে
সবই লাগবে, লোকজন সবই লাগবে,
কিসের জন্য? একটু ডুমুর কাটতে হবে, তার লোক লাগবে কিসের জন্য?
লোক লাগবে। তুমি তাড়াতাড়ি আসো, আমি আমি একটু চা করে খেয়ে নিই, আবার তিশানকে আনতে যেতে হবে।
হ্যাঁ, ও আমি কাটে তো লোক লাগে না তো।
বাবা ওরা কত হাসছে। তো পুজো দিয়ে আমি এই প্রসাদ নিয়ে চলে এসেছি। ভিডিও আর এডিট করতে ভালো লাগছে না, আমি এইভাবেই এখন থেকে ভিডিও করব, আপনারা সবাই আমার পাশে থাকবেন। এই ঠাকুরের প্রসাদ নিচ্ছি একটু। শুক্রবারে আমাদের সত্যি আমাকে কেমন লাগছে না দেখতে, শরীরটা ভালো নেই ওই জন্য এরকম লাগছে।